আতা আমরুল্লাহি ফালা তাস্তাজিলু, আল্লাহর আদেশ আসবেই, অতএব তোমরা এর জন্য ব্যস্ত হয়ে পড়ো না। যা এখনো ঘটেনি তা নিয়ে ব্যতিব্যস্ত হবেন না। আপনি কি ফল পাকার পূর্বেই তা ছিঁড়ে ফেলাকে বুদ্ধিমানের কাজ মনে করেন? আজ মানেই আগামী দিনের কোনো বাস্তবতা নেই, তার নেই কোনো অস্তিত্ব। অতএব আপনি তা নিয়ে ব্যস্ত হবেন কেন? ভবিষ্যৎ বিপর্যয় নিয়ে কেন আপনার আশঙ্কা থাকতেই হবে? ভবিষ্যৎ দুর্বিপাকের দুর্ভাবনা নিয়ে আপনাকে কেন বিভোর থাকতেই হবে? বিশেষ করে যখন আপনি জানেন না যে আগামী দিনের সূর্যটাই আপনি দেখতে পাবেন কিনা। অতএব আপনি ভবিষ্যৎ নিয়ে বিচলিত কেন? যে বিষয়টি গুরুত্বপূর্ণ, যা জানতেই হবে তা এই যে আগামী দিন অদৃশ্য জগতের এমন এক সেতু যা আমাদের সামনে না আসা পর্যন্ত আমরা তা অতিক্রম করতে পারি না। কে জানে, হয়তোবা আমরা কখনো সে সেতুর কাছে নাও পৌঁছতে পারি, অথবা সেটার কাছে আমরা পৌঁছার পূর্বেই তা ধসে যেতে পারে, অথবা আমরা হয়তো সেই সেতুতে পৌঁছে তা নিরাপদেই পার হব। ভবিষ্যতের আশঙ্কায় অধীর হওয়া ধর্মকে অবজ্ঞা করার মতো, কারণ ওই আশঙ্কা এই জগতের সাথে আমাদের এক দীর্ঘকালীন সম্পর্ক থাকার কথা মনে করিয়ে দেয়। সেই সম্পর্ককে একজন প্রকৃত মুমিন পরিহার করে। এ পৃথিবীর বহু লোকই ভবিষ্যৎ দারিদ্র্য, ক্ষুধা, পীড়া ও দুর্যোগের ভয়ে বিচলিত। এ ধরনের চিন্তা ভাবনা শয়তানের ধোঁকা মাত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা। শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায় এবং অশ্লীল কাজ করার আদেশ দেয়, অথচ আল্লাহ তার পক্ষ থেকে তোমাদেরকে ক্ষমা ও অনুগ্রহের প্রতিশ্রুতি দিচ্ছেন। অনেকে এমন আছে যে তারা নিজেদেরকে আগামী দিনের ক্ষুধার্ত ভেবে, এক মাস পরের রোগী ভেবে, অথবা 100 বছর পর পৃথিবী ধ্বংস হয়ে যাবে এসব কল্পনা করে কান্না করে। যে ব্যক্তির প্রাণ অন্যের হাতে, সে জানে না যে তার কখন মৃত্যু হবে, অথচ আমাদের সবাইকেই মরতে হবে। যে ব্যক্তির কাছে তার মৃত্যুর সময়ের কোনো ইঙ্গিত নেই, সে ব্যক্তির উচিত নয় নিজেকে এ ধরনের চিন্তা ভাবনার নিমগ্ন রেখে বিচলিত হওয়া। যেহেতু আপনি আজকের কাজ নিয়ে ব্যস্ত, অতএব ভবিষ্যতের দুশ্চিন্তা পরিহার করুন। এ পৃথিবীর ভাবি কল্পিত দৃশ্য নিয়ে অযৌক্তিকভাবে ব্যাপৃত হওয়া থেকে সাবধান হন।